শ্রাবণ বউ নিয়ে প্রথম গ্রামের বাড়িতে এসেছে। সবাই বউকে ঘিরে বসেছে। মেঘলা ক্লান্ত মুখে সবার দিকে তাকিয়ে হাসার চেষ্টা করছে। এক একজন এক এক রকম প্রশ্ন করছে, বউয়ের বাড়ি কোথায়, পড়াশোনা কতটুকু করেছে, বাবা কি করে, বিয়ের কতগুলো দিন হলো, এখনো খুশির খবর শুনছে না কেন? একজন তো মেঘলার দিকে তাকিয়ে বলেই উঠল।
তোমাদের কারো সমস্যা থাকলে বলো, এখানে ভালো কবিরাজ আছে, আমি তাবিজ এনে দিব।
মেঘলা কি বলবে বুঝতে পারছে না। এমন পরিস্থিতিতে সে কখনোই পড়েনি, কারো কোনো উত্তর দিতে পারছে না।
কি গো বউ কি বোবা নাকি? একটু আগে তো দেখলাম কথা কইল, এখন চুপ কেন?
শ্রাবণ ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়ে উঠানে এত ভিড় দেখে তাকিয়ে রইল, বুঝতে বাকি নেই মাঝখানে ওর বউ বা বাড়িটা গোল আকৃতি, মাঝখানে উঠান, সোজা করে জায়গা রেখে গেট। শ্রাবণ এগিয়ে যেতে সবাই সাইডে দাঁড়ালো। মেঘলার কাছে গিয়ে বলল।
তোমাকে দেখতে ক্লান্ত লাগছে, রুমে গিয়ে ফ্রেশ হয়ে বিশ্রাম নাও।
আজ কোনো বিশ্রাম নেই শ্রাবণ বাবা, এই প্রথম বউ নিয়ে গ্রামে পা রেখেছ, আর কবে না কবে আসো, বউয়ের সাথে আমাদের অনেক কথা আছে।
কি কথা চাচি, আমাকে জিজ্ঞেস করেন? মেঘলার শরীর ভালো না।
তোমারে কেন জিজ্ঞেস করব, আমরা বউকে জিজ্ঞেস করব। শরীর ভালো না, আমাদের সাথে থাকলে শরীর ভালো হইয়া যাইব।
শ্রাবণ বিড়বিড় করে বলে উঠল।
আপনাদের সাথে থাকলে আমার বউ আর আমি খুঁজে পাবো না। বউকে আমি ডিভোর্স দেওয়ার আগে বউ আমাকে ডিভোর্স দিয়ে চলে যাবে।
কিছু কইলা বাবা?
না চাচি, আপনারা বসেন, মেঘলা কাপড় চেঞ্জ করে নিক।
আশেপাশে তাকিয়ে ছোঁয়া আর মহুয়াকে দেখে ডাকলো। ওরা মাত্র রুম থেকে বের হয়েছে। মহুয়া ঘোমটা ভালো করে দিয়ে চুল ঢেকে রাখলো। ছোঁয়া ওড়না গলায় ঝুলিয়ে রেখেছে, চুলগুলো হাত খোপা করা। ওরা আসতেই শ্রাবণ সবার দিকে তাকিয়ে বলে উঠল।
আপনারা ওদের সাথে গল্প করেন, আমি মেঘলাকে নিয়ে যাচ্ছি।
বলেই মেঘলার হাত ধরে নিয়ে গেল। মেঘলা লম্বা একটা শ্বাস নিয়ে বলে উঠল।
ধন্যবাদ।
ছোঁয়া রেগে শ্রাবণের দিকে তাকিয়ে আছে। ওরা এখন রিয়ার সাথে হলুদের শাড়ি সাজগোজ নিয়ে কথা বলতো, আর ভাই এত মহিলার মাঝে ফাঁসিয়ে দিল। মহিলারা মহুয়ার দিকে তাকিয়ে বলে উঠল।
এ মা, এ দেহি পরি নাইমা আইসছে গ্রামে।
মহুয়া লজ্জায় নুইয়ে গেল।
নিরুর মাইয়া বুঝি তুমি?
ছোঁয়া জোর করে মুখে হাসি টেনে বলল।
জি আন্টি, মহুয়া নিরুপমা আন্টির মেয়ে।
মহুয়া অবাক হয়ে তাকাতেই ছোঁয়া চোখ মারল।
এখন যা জিজ্ঞেস করার মহুয়াকে করুক, আমি কেটে পড়ি। যদি জানি আমি নিরুর মেয়ে, খেয়েও ছাড়বে না।
তুমি কেডা?
আমি ওর বেস্ট ফ্রেন্ড।
এক মহিলা মহুয়ার থুতনিতে হাত রেখে বলে উঠল।
মাশাআল্লাহ, নিরুর ঘরে চাঁদ নাইমা আসছে। ছোটবেলা যখন আইছেলা তখন আরো কালা দেখা গেছে, এখন ঠিক আফরোজা জেডির মতো দেখা যাইতাছে।
ছোঁয়া আস্তে করে মহিলাদের কাছে থেকে বেরিয়ে গেল আর ফেসে গেল মহুয়া। রাত আটটায় বাড়ির সবাই একসাথে হলো। মেহমান সবাই আসেনি, কাল আসবে। আনোয়ার চৌধুরী এসেছে, বাড়িতে বিয়ের মতো আয়োজন শুরু হয়েছে। খাবার টেবিলে আনোয়ার চৌধুরীর ভাই আর পৃথিবীতে নেই উনার বউ, এই বাড়ির সর্দার। আশা বেগম আনোয়ার চৌধুরীর দিকে তাকিয়ে বলে উঠল।
আফরোজা কেমন আছে? শুনলাম শুয়া থেকে উঠতে পারে না।
জি ভাবি।
তোর ছেলের বউ কই, দেখা করাইবি না?
আনোয়ার চৌধুরীর মনে মনে একটু ভয় পেয়েছে। মেঘলা শ্রাবণের বিয়ে কিভাবে হয়েছে তা কেউ জানে না। মেঘলা না আবার উল্টো পাল্টা কথা বলে বসে। আনোয়ার চৌধুরী নির্জনকে ডেকে বলল মেঘলা আর শ্রাবণকে নিচে পাঠাতে। নির্জন গিয়ে নিজে নিয়ে আসলো। মেঘলা সালাম দিয়ে দাঁড়ালো। আশা বেগম পা থেকে মাথা পর্যন্ত দেখলো। মেঘলা গোলাপি শাড়ির সাথে হালকা গহনা পরে আছে। আসার আসার সময় শাশুড়ি নিজের গহনাগুলো ওর হাতে দিয়ে বলেছিল,
এগুলো পরে থাকবে, সুন্দর করে কথা বলবে। শাড়ি দিয়েছি, ভালো লাগলে পরো, সাবধানে থেকো।
এইটুকুই মেঘলার জন্য অনেক ছিল। আমিনা বেগম এইসব দিবে, এত সহজভাবে কথা বলবে ভাবতেও পারেনি কেউ।
সব ঠিক আছে, তবে গায়ের রং একটু চাপা।
আহ, দাদিভাই ফর্সা, ভাবিও ফর্সা হলে কেমন মুলা মুলা লাগবে না? এটাই ওদের কিউট লাগে।
আশা বেগম নির্জনের দিকে হাত বাড়িয়ে বলল।
জয়, তুই আমার পাশে বস।
নির্জন আশা বেগমের পাশে বসলো। আশা বেগম নির্জনকে একটু বেশি ভালোবাসে, ভালোবেসে জয় বলে ডাকে। মেঘলার দিকে তাকিয়ে আশা বেগম বলল।
তোমার বাপ কি করে? তোমার পড়াশোনা কি?
মেঘলা থমকে গেল। সে তো সত্যি কথা বলতে পারে না, আবার মিথ্যাও বলতে পারে না। মেঘলাকে চুপ দেখে নির্জন কিছু বলার আগে শ্রাবণ মেঘলাকে এক হাত এক হাতে নিজের কাছে টেনে নিয়ে বলল।
দাদি, ওর পরিচয় আমি, এখন ও আমার পরিচয় বাঁচবে। তাহলে আগের কথা জিজ্ঞেস করে লাভ কি? তুমি বরং ওকে সংসার সম্পর্কে বুঝিয়ে দাও।
তোর পরিচয়ের আগে ওর আরও একটা পরিচয় আছে। কিভাবে বিয়ে হলো, পরিচয় হলো জানতে হবে না? চুপচাপ বসে থাক। এখনই বউ পাগলা হয়ে গেছোস? তোর দাদাও বউ পাগল ছিল, গ্রামের সবাই হাসতো।
শ্রাবণ আরও কিছু বলতে চেয়েছিল, কিন্তু মুরব্বীদের মাঝে বেশি কিছু বলতে হেতে বিপরীত হবে। নির্জন হেসে বলে উঠল।
দাদি আমার বন্ধুকে দেখলে না? সাজ্জাদ, ভাবি ওর বোন হয়। আমার বন্ধু আবার ভাইকে একটু বেশি পছন্দ, তাই বিয়ের প্রস্তাব দিল, আর আমরাও রাজি। ভাবি পড়াশোনায় ভালো, পরিবার ভালো।
পেছন থেকে সাজ্জাদ ব্যাক্কেলের মতো তাকিয়ে রইল। নির্জনকে খুঁজতে খুঁজতে এখানে এসেছিল, এমন কথা শুনবে হবে এমন কথা শুনতে হবে ভাবতেও পারেনি। শ্রাবণ মুচকি হেসে বলল,
শান্তি হয়েছে?
হ, ছেলেটারে দেখলাম ভালোই, পরিবারও শুনলাম ভালো।
আশা বেগম কিছু সময় চুপ থেকে বলল,
শুনলাম নিরুর মাইয়া এসেছে, সেই কবে দেখেছি। শুনলাম একটা মাইয়াও আইছে, খুব সুন্দর আর বুদ্ধিমতী।
নির্জন ছোঁয়া আর মহুয়াকেও নিয়ে আসলো। আশা বেগম মহুয়াকে নিরুর মেয়ে ভাবে বলে উঠল,
তুমি তো দেখতে আফরোজার মতো হইছ।
এটা মহুয়া দাদি, আর পোপামনির মেয়ে হলো সোয়া।
ছোঁয়া হেসে সালাম দিল, টুকটাক কথা বলল। মহুয়ার দিকে তাকিয়ে আশা বেগম বলে উঠল,
তুমি ছোঁয়ার বান্ধবী?
জি দাদি।
মাশাল্লাহ, আমাদের আফরোজাও যৌবনকালে তোমার মতো ছিল। তোমার দেখে আফরোজার কথা মনে পড়া গেল।
মহুয়া বিনয়ী মুচকি হাসি উপহার দিল। আশা বেগম বিড়বিড় করে বলে উঠল,
কিছু সৌন্দর্য জীবনে অন্ধকার ডেকে আনে, আবার কখনো অন্ধকার থেকে আলোতে নিয়ে যায়। সাবধানে থেকো মেয়ে, তোমার জীবন না আবার আফরোজার মতো হয়।
সাজ্জাদ রেগে একের পর এক সিগারেট টান বাড়াচ্ছে। একটু আগেই গ্রামের দোকান থেকে কিনে এনেছে। জীবনে কখনো যা স্পর্শ করে দেখেনি আজ তাই খাচ্ছে।
তোর কি হয়েছে, থামবি এবার?
সাজ্জাদ কোনো উত্তর দিল না। এখন এতটাই রাগ লাগছে সবকিছু ধ্বংস করে দিতে ইচ্ছে করছে। যাকে ভালোবাসে, যাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখছে, আজ সবার সামনে তার ভাই হয়ে গেল। নির্জন সাজ্জাদকে নিজের মতো ছেড়ে দিল। শান্ত হলে নিজেই বলবে এমন কি হয়েছে, হঠাৎ করে কেন রেগে গেছে। ছোঁয়া হাসতে হাসতে বিছানায় গড়াগড়ি খাচ্ছে, সাথে রিয়াও। মহুয়া মুখ ভার করে তাকিয়ে আছে। বিকেলে মহিলাগুলো একের পর এক প্রশ্ন করতে শুরু করলো। একজন থামছে তো আরেকজন শুরু। কেউ ক্লান্ত হচ্ছে না। মহুয়া উত্তর দিতে দিতে ক্লান্ত হয়ে পড়েছে। কেউ নিজের ছেলের কথা বলছে, কেউ বোনের, ভাইয়ের আত্মীয় স্বজন, কারো ছেলে বাকি রাখেনি বিয়ের জন্য। প্রশংসা করতে করতে মুখে ফেনা তুলে নিয়েছিল। মহুয়ার মনে হলো সে পাত্রের বাজারের মাঝে বসে আছে, আর বাজার ভর্তি পাত্র। সবাই বলছে পাত্র রেডি, বেছে নাও, দেখে নাও।
আজ গায়ে হলুদ। সকাল থেকেই বাড়ি সাজানোর কাজ চলছে। ছেলেদের জন্য হলুদ পাঞ্জাবি আর মেয়েদের জন্য হলুদ শাড়ির ব্যবস্থা করা হয়েছে। বাড়িতে মানুষ গিজগিজ, আত্মীয় স্বজন এসে বাড়ি ভর্তি হয়ে গেছে। এত মানুষের ভিড়ে ও মহুয়া কেমন শূন্য শূন্য অনুভব হচ্ছে। সব থাকার পরেও কিছু একটা নেই। কি নেই? চোখ বন্ধ করতেই আহনাফের মুখটা ভেসে উঠল। ছটপট চোখ খুলে নিল মহুয়া। না, এই লোকের শূন্যতা অনুভব হতেই পারে না। মহুয়া মোবাইল হাতে নিয়ে বসে রইল। বেহায়া মন বলছে একটা ফোন দিয়ে জিজ্ঞেস করে কেমন আছে।
আবার মস্তিষ্ক বলছে, কেন সে কি একটা বার কল দিয়ে তোর খবর নিতে পারে না? মন আর মস্তিষ্কের খেয়াল মন আর মস্তিষ্কের খেলায় মস্তিষ্ক হেরে গেল। সব কিছু দূরে ঠেলে আহনাফকে কল দিল। একবার বাজতে বাজতে কেটে গেল। দ্বিতীয়বার দিতেই মোবাইল বন্ধ পেল। রাগে ইচ্ছে করলো নিজের চুল ছিঁড়ে ফেলতে।
এই লোকটা নিজেকে ভাবেটা কি? যা, আর ভাববো না আমি এই লোকের কথা।
ছোঁয়া রুমে আসলো, হাতে হলুদ শাড়ি, সাথে লাল টকটকে ছয়টা গোলাপ। মহুয়া ছোঁয়াকে দেখে চুল হাত খোপা করে উঠে দাঁড়ালো।
মহু, ফ্রেশ হয়ে আয়। রিয়া আপুর সাথে ওনার সব কাজিনদের পার্লার থেকে মেয়েরা সাজাচ্ছে, আমার রুমেই সাজবো।
মহুয়া ফ্রেশ হয়ে আসতেই ছোঁয়া মহুয়ার হাতে ব্লাউজ ধরিয়ে দিল। মেঘলা শাড়ি হাতে নিয়ে বসে আছে। শ্রাবণের নিষেধ, শাড়ি পরা যাবে না। গ্রামের বিয়েতে অনেক বখাটে ছেলে আসে। মেঘলা শ্রাবণের দিকে তাকিয়ে বলে উঠল।
আমি আপনার কথা মতো কেন চলবো? আমি এখানে এসেছি আনন্দ করব, তাও আপনার সহ্য হয় না? আমাকে নিয়ে আপনার এত বেশি ভাবতে হবে না।
শ্রাবণ হাত ঘড়ি পরছিল। ঘড়ি পরে চুলগুলো ঠিক করে মেঘলার সামনে এসে দাঁড়ালো। মেঘলা চোখ নামিয়ে নিল। এই লোকের সামনে হাজার চেষ্টা করলেও রাগ দেখাতে পারে না মেঘলা। এই মেয়েটার এই মেয়েকে সবাই ভয় পায়। সিআইডি মেঘ বলতেই ভয়ে জমে যায়। সেই মেয়ে কিনা আজ সাধারণ একটা ছেলের ভয় পায়।
আমার দিকে তাকিয়ে বলো, কি যেন বলছিলে?
কিছু না।
গুড, শাড়িটা আমার হাতে দাও।
মেঘলা না চাইতেও শাড়িটা দিয়ে দিল। শ্রাবণ শাড়ি নিয়ে রুম থেকে বের হয়ে গেল। মহুয়াকে সুন্দর করে শাড়ি পরিয়ে দিল ছোঁয়া। বাঙালি সাজে ভীষণ সুন্দর লাগছে মহুয়াকে। ছোঁয়া মুগ্ধ চোখে তাকিয়ে বলল।
আজ ভাইয়ের জায়গায় আমি থাকলেও তোমার প্রেমে পড়তাম। আহনাফ ভাই একবার দেখলেই আজ পৃথিবীর সবচেয়ে সুন্দরী বউ হিসেবে ঘোষণা দিত। ভাইয়ার মতো ভাইয়ার পছন্দ।
তোমার ভাই আমার প্রেমে পড়েনি ছোঁয়া। আমি জানি না কেন বিয়ে করেছে, তবে এতটুকু জানি ভালোবেসে বিয়ে করেনি।
ছোঁয়া হাসলো। সে জানে আহনাফ কেন বিয়ে করেছে। মহুয়া ছোঁয়াকে রেডি করালো। ছোঁয়া কেউ দেখতে ভীষণ মিষ্টি লাগছে। মহুয়া ছোঁয়ার কানের পেছনে কালো কাজল দিয়ে বলে উঠল।
আমার আপুটার দিকে কারো নজর না লাগুক।
উহুম, আপু নয়, ননদি।
ছোঁয়া হেসে ফেলল। রিয়াকে খুব সুন্দর করে বাড়ির উঠোনে বসানো হলো। হলুদ শাড়ির সাথে লাল ফুলের গহনা ভীষণ সুন্দর লাগছে রিয়াকে দেখতে। বাড়ির মহিলাদের হলুদ মেহেদি, হলুদ এর বিভিন্ন প্রয়োজনীয় জিনিস আশপাশে রাখলো। বাড়ির মানুষরা সবাই রিয়াকে ঘিরে ধরলো।
রিয়ার মুখ ফুটে আছে লজ্জা মাখা হাসি। ছেলে পক্ষ থেকে বউয়ের জন্য গায়ে হলুদের শাড়ি মেহেদি নিয়ে এসেছে ছেলের ভাইয়ের তার দুই বন্ধু। মেঘলা রুমে বসে আছে। এখন তার বাইরে যেতে একদম ইচ্ছে করছে না। কত শখ করেছিল এখানে এসে সাজবে, সবার সাথে আনন্দ করবে, কিন্তু শ্রাবণ হতেই দিল না। শাড়ি পরলেই লোকটার সমস্যা কি? মন খারাপ করে মোবাইল হাতে নিয়ে ফাহিমকে কল দিল। খুব জলদি কাজে ফিরতে হবে। সাজ্জাদ আর নির্জন হলুদ পাঞ্জাবি পরে হাতা গোটাতে গোটাতে বাহিরে আসলো। সব মেয়েরাও ওদের দিকে হা করে তাকিয়ে আছে। ওদের দেখতে অনেক হ্যান্ডসাম আর সুন্দর লাগছে। সাজ্জাদ বাইরে এসে একবার চারপাশে মেঘলাকে খুঁজলো। মেঘলাকে না পেয়ে দরজার দিকে যাচ্ছিল। তখনই কেউ শাড়িতে পেঁচ খেয়ে সাজ্জাদের উপর পড়ে। একটা মিষ্টি কণ্ঠে মেয়ে বলে ওঠে।
ও মা গো, আমার কোমর!
কণ্ঠটা চিনতে সাজ্জাদের একদম দেরি হয় না। সে ঝটপট ধাক্কা দিয়ে মেয়েটাকে দূরে সরিয়ে লাফ দিয়ে দাঁড়িয়ে পড়ে আর বলে ওঠে।
তুমি?
সামিয়া সাজ্জাদকে দেখে বেশ অবাক হয়, ইনোসেন্ট মুখ করে বলে ওঠে।
আমি তো এমনিতেই শাড়িতে প্যাচ লেগে পড়ে গেছি, তার উপর আবার তুমি ধাক্কা মেরে আমার কোমরটা একদম শেষ করে দিলে। ও মা গো, এবার আমার বিয়ে হবে না, এখন আমাকে কেউ বিয়ে করবে না গো। বিয়ে বাড়িতে এসে বিয়ে খেতে এসে নিজের বিয়েরই বারোটা বাজিয়ে দিলাম,
সাজ্জাদের কাছে সামিয়াকে ভীষণ ন্যাকা আর ছ্যাঁচড়া মনে হয়। সাজ্জাদ খুব ভালো করেই বুঝতে পারছিল সাইমা ইচ্ছে করে ওর উপরে পড়েছে আর এখন যা করছে সবই ন্যাকা নাটক। সাজ্জাদের কথা বাড়াতে ইচ্ছে হলো না। সাজ্জাদ বিরক্তিতে দৃষ্টি সামিয়ার দিকে তাকালো। মেয়েটা এখনো ওর দিকে তাকিয়ে আছে। মুখে মনে হয় দেশের সব আটা ময়দা মেখে চলে এসেছে, দেখতে জঘন্য লাগছে। সাজ্জাদ মোবাইল পকেট থেকে বের করে এমন একটা ভান করলো যেন ওর খুব ইম্পর্ট্যান্ট কল এসেছে। মোবাইল কানে দিয়ে এখনই আসছিল বলে মোবাইল কানে দিয়ে এখনই আসছি বলে চলে গেল। সামিয়া রেগে হাতের ফুলটার দিকে তাকিয়ে রইল।
সব প্ল্যান শেষ হয়ে গেল, ধুর।
মহুয়া ছোঁয়ার বাহিরে আসতেই সবার নজর গেল বউ ছেড়ে মহুয়ার দিকে। মনে হচ্ছে যেন এক হলুদ পরী নেমে এসেছে। মহুয়া বেশ লজ্জা পাচ্ছিল, লজ্জায় মুখ নিচের দিকে করে রেখেছে। সবাই বেশ প্রশংসা করলো মহুয়া ছোঁয়ার। কি কি অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে বরপক্ষের ছেলের ভাই মহুয়ার দিকে। মহুয়ার অনেক ছবি তুলল ছোঁয়া। ছবি তুলে আহনাফের কাছে পাঠিয়ে দিল ছোঁয়া। নিজের ভালোবাসা তো পূর্ণতা পায়নি, সে চায় আহনাফের ভালোবাসা পূর্ণতা পাক।
গায়ে হলুদের অনুষ্ঠান খুব সুন্দরভাবেই শেষ হলো, কিন্তু মেঘলা রুম থেকে একবারও বের হলো না। বিকেলে খুব সুন্দরভাবে গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হলো। তারপর সন্ধ্যার দিকে মেহেদি অনুষ্ঠান শুরু হলো। মেহেদি অনুষ্ঠান হচ্ছে ছাদে। মহুয়া গিয়ে বুঝিয়ে শুনিয়ে মেঘলাকে নিয়ে আসলো ছাদে। খুব সুন্দর করে মেঘলার হাতে দিয়ে দিল। রিয়াকে ছোঁয়া মেহেদি দিয়ে দিল অনেক সুন্দর করে মেহেদি দিতে পারে ছোঁয়া। তারপর রিয়ার হবু জামাই কাছে ভিডিও কল দিয়ে তা দেখালো। রিয়া লজ্জায় মাথা নিচু করে আছে। ছোঁয়া রিয়ার হাত এ ফোন ধরিয়ে দিয়ে এখান থেকে কেটে পড়লো। প্রেমের বিয়ে, তাও এত লজ্জা। অবশ্য বাড়ির কেউ জানে না রিয়া শান্ত ভাইয়ের সাথে প্রেমের সম্পর্ক ছিল। ছোঁয়া মেঘলার হাতে অনেক প্রশংসা করলো। মেঘলা বিনয়ী মুচকি হাসলো। ছোঁয়া বলে উঠল।
মোহসুন্দরী, আমার হাতে আপনার জাদুর মেহেদি দিয়ে রাগিয়ে দিবেন প্লিজ?
ছোঁয়ার বলার স্টাইল দেখে মেঘলা মহুয়া হেসে উঠল।
তুমি আমার থেকে ভালো মেহেদি ডিজাইন পারো।
ছোঁয়া হাত বাড়িয়ে দিল মহুয়ার মেহেদি হাতে নিয়ে ছোঁয়ার হাতে দিয়ে দিল। হাত ব্যথা করছে। আশেপাশে তাকিয়ে দেখলো সামিয়া সাজ্জাদকে জোর করছে হাতে মেহেদি দিয়ে দিবে, হাত দেওয়ার জন্য জোর করছে। বেচারা রাগে মুখ লাল করে মোবাইলের দিকে তাকিয়ে আছে, আবার কখনো আর চোখে মেঘলার দিকে তাকাচ্ছে। দরজা দিয়ে শ্রাবণ নির্জন প্রবেশ করতেই সবাই ওর দিকে তাকালো। শ্রাবণের পেছনে আহনাফকে দেখে সবাই অবাক হলো। মহুয়া আহনাফের দিকে তাকিয়ে রইল। আহনাফ তাতে মহুয়ার চোখ নামিয়ে নিল। আহনাফ গিয়ে রিয়ার সাথে কথা বলল। রিয়া আহনাফকে দেখে ভীষণ খুশি হলো। সবার সাথে কথা বলে মহুয়ার সামনে গিয়ে বলে উঠল।
রুমে আসো।
ছোঁয়া বাদে সবাই কেমন দৃষ্টিতে তাকালো। মেঘলা আহনাফ আর মহুয়ার দিকে তাকিয়ে আছে। মহুয়াকে উঠতে না দেখে আহনাফ রেগে উঠে বলল।
তুমি কি চাও সবার সামনে কোলে তুলে নেই?
ভয়ে মহুয়া সাথে সাথে দাঁড়িয়ে গেল। এই লোকের বিশ্বাস নেই। মহুয়া চুপচাপ ছাদ থেকে নেমে গেল। নির্জন ছোঁয়ার দিকে তাকিয়ে দেখলো হাতে অর্ধেক মেহেদি দিয়ে বসে আছে। ছোঁয়ার পাশে গিয়ে বসে হাতটা নিজের হাতে নিয়ে বলল।
মেহেদি দে।
মেহেদি দিয়ে কি করবি? আর আমার হাত কেন ধরছিস?
নির্জন বিরক্ত মুখে ছোঁয়ার দিকে তাকিয়ে বলল।
তোর হাতটা চুরি করে নিয়ে যাব, এবার দে।
ছোঁয়া কথা না বাড়িয়ে মেহেদির নির্জনের হাতে দিল। নির্জন খুব মন দিয়ে ছোঁয়ার হাতে মেহেদি পরাতে শুরু করলো। মেঘলা ছোঁয়া আর নির্জনের দিকে তাকিয়ে রইল। সে অবাক হচ্ছে ছোঁয়ার হাতে নির্জন মেহেদি দিয়ে দিচ্ছে। এখন ওর অদ্ভুত একটা ইচ্ছে হলো, শ্রাবণ যদি ওর পায়ে আলতা পরিয়ে দিত। এটা কখনো সত্যি হবে না, তবে কল্পনা করতে তো দোষ নেই। বাস্তবে না হোক কল্পনা সে শ্রাবণের হাতে পায়ে আলতা পরে নিল। মহুয়ার আগে কটমট করছে, তবে ভেতরে ভেতরে বাহিরে একদম শীতল। সে কখন রুমে এসে বসিয়ে রেখেছে, কিন্তু কিছুই বলছে না। লোকটার সমস্যা কি? আহনাফ মোবাইলে কথা শেষ করে মহুয়ার দিকে তাকিয়ে বলল।
পাঁচ মিনিটে শাড়ি চেঞ্জ করে সালোয়ার কামিজ পরে আসেন।
আপনি এই রুম থেকে বের হন। এখানে আপনাকে আমাকে এক রুমে দেখলে মানুষ খারাপ ভাববে। আপনার ছোট আম্মু ফুপিমণি লজ্জিত হবে।
আহনাফ গাহা ছাড়া একটা ভাব দিয়ে বলল।
আমি নিজের বউয়ের রুমে আছি, কে কি ভাবলো তাতে আমার যায় আসে না। যা বলেছি জলদি করেন।
শাড়িতে সমস্যা কি?
আহনাফ রেগে মহুয়ার বাহু চেপে ধরে বলে উঠল।
গ্রামে আসতে নিষেধ করেছিলাম, দুই দিন হলো না এখানে এসেছেন, এখনই এত বিয়ের প্রস্তাব আসছে। কি ভাগ্য আমার, বউয়ের নামে বিয়ের প্রস্তাব আসে আমার কাছে।
মহুয়া অবাক হলো, ভয় পেয়েও গেল। আহনাফের চোখ লাল, মুখ ভয়ঙ্কর হয়ে আছে। আহনাফ আবার বলে উঠল।
শাড়ি পরে কাকে দেখাচ্ছেন? শাড়ি কার জন্য পরেছেন?
মহুয়া ভয়ে চুপসে গেল।
সবাই পড়েছে তাই।
সেই জন্য আপনারও পরতে হবে নাকি আরও মহিলাদের মাথা নষ্ট করার জন্য এমন সাজ দেখাচ্ছেন?
মহুয়া ভয়ে নিচের দিকে তাকিয়ে আছে। যেখানে বউ গার্লফ্রেন্ড সাজগোজ করতে জামাই বয়ফ্রেন্ড জেলাস হয়, ছেলেরা তাকাবে বলে ছেলেদের মাথা নষ্ট করার জন্য সাজছ, সেখানে ওকে শুনতে হচ্ছে মহিলাদের মাথা নষ্ট করার জন্য সাজছে। এই লোকের মাথা সত্যি সমস্যা আছে।
যাও কাপড় চেঞ্জ করো, আর কাল বিকেলেই আমরা বাড়ি যাচ্ছি।
মহুয়া কিছু বলতে গিয়েও চুপ করে গেল। বাড়ি গিয়ে নিজের মামা মামির কাছে চলে যাবে, তারপর মামা মামি যা ইচ্ছে করুক তাও সে চলে যাবে। রাত গভীর, সবাই ঘুমে মগ্ন। গ্রামের দিকে দশটার পর আর কেউ জেগে থাকে না। রাত এখন দুটা বাজে। নির্জন সাজ্জাদ আহনাফ এক রুমে, এখনো কেউ ঘুমায়নি। আহনাফ বিড়বিড় করে বলে উঠল।
ধুর, বিয়ের পরও ব্যাচেলর ঘুম।
নির্জন আহনাফের পাশেই ছিল।
কি ভাই, বিয়ে করলা কবে?
আহনাফ মোবাইল হাত থেকে রেখে বলে উঠল।
তোদের ভাবির সাথে দেখা করে আসি।
নির্জন আর সাজ্জাদ একসাথে বলে উঠল।
ভাবি।
ভাবি।
আহনাফ দরজার সামনে এসে কড়া নাড়ল কয়েকবার। ছোঁয়া চোখ ডলতে ডলতে এসে দরজা খুলে দিল। এত রাতে আহনাফকে দেখে ঘুম উড়ে গেল। আহনাফ ছোঁয়াকে মহুয়ার কথা জিজ্ঞেস করল।
মহুয়া ঘুমায়,
ছোঁয়ার কিছু বলার আগেই ঘুম জড়ানো কণ্ঠে মহুয়া বলে উঠল।
ছোঁয়া, কে এসেছে?
আহনাফ রুমে ঢুকে মহুয়াকে রুম থেকে বের হতে বলল। মহুয়া আহনাফকে দেখে লাফ দিয়ে উঠে বসল।
জলদি বের হও
কেন, কোথায় যাব?
কফি বানাতে।
কি, এত রাতে কফির জন্য এভাবে ঘুম থেকে তুলেছেন আমাদের?
হুম
আপনার মাথায় সমস্যা আছে।
হুম জানি। তুমি কি বের হবে নাকি কোলে তুলে নেব?